সেটা প্রমাণের জন্য কি কি আমরা মানে বুঝতে পারি, কি কি ভাবে সেটা বলবো। প্রথমে কি বললাম যে আমাদের টেলিস্কোপ দিয়ে, টেলিস্কোপ জানিস কি জিনিস? আকাশের গ্রহ নক্ষত্র দেখা যায়, বড় বড় সেই দূরবীন, এগুলো টেলিস্কোপ বলা হয়। ওখান দিয়ে বিজ্ঞানীরা কি দেখতে পায়? মঙ্গল গোল, বৃহস্পতি গোল, শুক্র গোল, সব গ্রহই গোল। সুতরাং পৃথিবী যেহেতু একটা গ্রহ, তাই পৃথিবীও গোল। যেমন এই ঘরের বললাম কি, এর একটা নাক, ওর একটা নাক, ওর একটা নাক, ওর একটা নাক, ওর একটা নাক। তাহলে ফরাক্কার লোকের কটা নাক?
একটা।
লালগোলার লোকের কটা নাক?
একটা।
বহরমপুরের লোকের কটা নাক?
একটা।
আমেরিকার লোকের কটা নাক?
একটা।
একটা।
নরেন্দ্র মোদীর?
একটা।
একটা।
ঠিক আছে, কেউ যদি দুটো বলবে না তাহলে অবস্থা খারাপ করে দেবো। তাহলে একটা প্রমাণ পেলাম। গ্রহণের সময় কি হয়? গ্রহণের সময় ছায়াটা দেখে বুঝতে পারি। যখন ছায়াটা দেখো, যদি চার কোণা হতো বা তিন কোণা হতো, তাহলে ছায়াটা কিন্তু এরকম ভাবে হতো গ্রহণের সময়, হয় এরকম, না হলে পরে এরকম। কিন্তু আমরা কি দেখতে পাই?
হাত মুছছে, হাত কাঁপছে আমার,
যখন চাঁদ বা সূর্যের যখন গ্রহণ লাগে ঠিক এইরকম দেখতে পাই, পাই না? কারণ এরকম মানে কি?
ভারী লাগতে লাগলো আমার।
কারণ এই এরকম গোল আছে বলেই ছায়াটা এরকম ভাবে যাচ্ছে, ঠিক আছে? তাহলে গ্রহণের সময় বুঝতে পারি আমরা। তারপরে কি বললাম? মাস্তুল। যখন কেউ, আমরা সচরাচর আমাদের দৃষ্টি কেমন থাকে, সরল রৈখিক না বক্র?
ধরো তুমি।
আমরা সরল রেখা দেখতে পাই। তো যখন আর এরকম ভাবে কার্ভ থাকে, সমুদ্রে যত দূরে যায় এরকম ভাবে কার্ভ হয়ে যায়, মানে বেঁকে যায়। এবার একটা জাহাজ আসছে দূর থেকে, ঠিক আছে? যখন দূর থেকে কোনো জাহাজ আসে তখন আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি? প্রথমে দেখো যখন কাছে আসছে প্রথমে আগে ধোঁয়াটাই দেখতে পাচ্ছি, তাই না?
হুম।
প্রথমে আগে দেখতে পাচ্ছি ধোঁয়াটা, তারপরে জাহাজের মাস্তুল দেখতে পাচ্ছি, তারপরে জাহাজটাকে দেখতে পাচ্ছি।
ধোয়া।
যদি এটা না হয়ে সোজা থাকতো, যদি না হয়ে পুরো সোজাই থাকতো সমুদ্র, তাহলে কি আমেরিকা থেকে ছাড়ছে আমরা তাও দূরবীনে দেখতে পেতাম, ওই জাহাজ ছাড়ছে, সেটা দেখতে পাই না। তার মানে বুঝতে পারলাম জাহাজের মাস্তুল আগে দেখতে পাই আমরা, বললাম ঠিক আছে। তারপর দিগন্ত রেখা, মাঠে যখন খেলতে যাই আমরা, ফাঁকা মাঠে দেখবি মনে হচ্ছে না উল্টানো হাড়ির মতো এরকম নেমে গেছে। হুম, চার কোণ আকাশটাকে দেখবে, আকাশ মনে হচ্ছে মাটিতে ছুঁয়ে গেছে এরকম মনে হয়। সমুদ্রে গেলেও দেখবি সমুদ্রের মনে হচ্ছে জলকে ছুঁয়ে গেছে। তো পৃথিবী গোল বলে এরকম মনে হয়, ঠিক আছে? তাহলে দিগন্ত রেখার বিস্তৃতি, দিগন্ত রেখা। তারপরে যদি পৃথিবী গোল না হতো তাহলে সূর্যোদয় সূর্যাস্ত সব একসঙ্গে হতো, ঠিক আছে? গোল বলেই, যেহেতু পৃথিবী গোল, গোল তো আমার গ্লোবটা ওখানে আছে, তাহলে দেখ সূর্য যখন এদিকে পড়ছে তখন এদিকে অন্ধকার থাকছে, ঘুরছে, আবার সন্ধ্যা লাগছে, সকাল হচ্ছে। গোল থাকার জন্য সূর্যাস্ত সূর্যোদয় এগুলো সব হচ্ছে, সন্ধ্যা লাগছে, ভোর হচ্ছে। তাহলে সূর্যাস্ত সূর্যোদয়, এই ঘটনাগুলো ঘটছে। তারপরে গ্রহণের সময় বললাম একটা পরীক্ষা করেছিল একটা বিজ্ঞানী, ঠিক আছে? এই পরীক্ষাটা বলে বেডফোর্ড লেভেলের পরীক্ষা। মনে কর খড়খড়িতেই, খড়খড়িতেই এই কোণাতে মানে পুরো একটা স্থির জলে, ঠিক আছে, পুরো একটা স্থির জলে এরকম নৌকা ভাসিয়ে দেয়, তারপর একটা খুঁটির মতো এরকম থাকে, ঠিক আছে, পুরো লম্বা একটা জলাশয়ে, বুঝলি, লম্বা একটা জলাশয় স্থির জলে একটা খুঁটি ভাসিয়ে দেয় এই নৌকার উপর, ছোট্ট ছোট। তো ও পরে দূরবীন দিয়ে লেভেল লেভেলিং বলে একটা মেশিন থাকে, লেভেলিং এর মাধ্যমে দেখে এখান থেকে চোখ দিয়ে এরকম ভাবে দেখতে থাকে, দেখতে পায় কি যে মাঝের যে খুঁটিটা, মাঝের খুঁটিটা একটু বেশি উঁচুতে আছে, তার মানে তখন বুঝতে পারে যে মানে এইটা একটু নিচু হয়ে আছে, তখন বুঝতে পারে পৃথিবীটা একটু কার্ভ আছে, পুরোপুরি সোজা নেই, ঠিক আছে? এটাকে বলে বেডফোর্ড লেভেল পরীক্ষা বলা হয়, বেডফোর্ড লেভেল পরীক্ষা। সাত নম্বর, সাত নম্বর কি আছে যে ধ্রুব তারার উন্নতি কোণ। আমরা দুটো তারা দেখতে পাই, উত্তর গোলার্ধে দেখতে পাই ধ্রুব তারা, ধ্রুব তারা, আর দক্ষিণ গোলার্ধে দেখতে পাই হ্যাডলির অক্ট্যান্ট, হ্যাডলির অক্ট্যান্ট, হ্যাডলির অক্ট্যান্ট। তো দেখো ধ্রুব তারা আর হ্যাডলির অক্ট্যান্ট, ধ্রুব তারা পৃথিবীর সব জায়গায় সমানভাবে দেখা যায় না, ঠিক আছে? পৃথিবী গোল বলে দক্ষিণ গোলার্ধ থেকে ধ্রুব তারা দেখতে পাওয়া যায় না, এবং উত্তর গোলার্ধেও এক একটা রেখা থেকে, এটা কর্কটক্রান্তি রেখা, এটা হচ্ছে আহ সুমেরু, এটা সুমেরু বৃত্ত, এক এক অ্যাঙ্গেল থেকে এক এক কোণে দেখতে পাওয়া যায়। পৃথিবী গোল বলেই এটা হচ্ছে, ঠিক আছে? তাহলে দুটো তারার নাম মনে রাখবো, ধ্রুব তারা, হ্যাডলির অক্ট্যান্ট। তারপরে হচ্ছে আহ নভশ্চরদের, ঠিক আছে? এবার আমরা ঈশানকে চাঁদে পাঠালাম, ঈশানকে আমরা, যেটা হচ্ছে পৃথিবী আর এটা হচ্ছে চাঁদ, ঈশানকে পাঠিয়ে দিলাম। ঈশান এখানে চাঁদ থেকে দাঁড়ায় আমাদের বন্ধুর ফোন ফোন করছে, হ্যাঁ? ঈশান কি খবর ভাই, পৃথিবী কেমন লাগছে বলতো? তো বন্ধু আর কইস না, যা লাগতেছে না পুরো গোল, ঠিক আছে? তো চাঁদ থেকে মহাকাশ থেকে পৃথিবী কেমন দেখতে লাগছে?
গোল।
গোল। তাহলে এটা, তাহলে মহাকাশচারীদের চোখেও তারা দেখতে পেয়েছে পৃথিবী গোল, মহাকাশচারী, মহাকাশচারী। আচ্ছা, এরপরে উম আর কোন টপিক বাদ পড়লো কি? তারা দেখি তার কোনোটা বাদ পড়েছে না।
আর কি আছে তো, দিগন্ত রেখা বলেছি, গোলাকার বলেছি, বেডফোর্ড ধ্রুবতারা বললাম, চন্দ্রগ্রহণ বললাম। হ্যাঁ ওই নাবিক, আগেকার দিনে কিছু খ্যাপা ট্যাপা নাবিক ছিল, বুঝলি তো, মানে কোনো কাজ নেই, হুট করে মনে হচ্ছে ঘুরতে বেরিয়ে যায়, খ্যাপা না, ওটাও ওদের শখ ছিল। তো একজন আহ পর্তুগিজ ছিল। পর্তুগিজ কাদের বলা জানো? জানো না? বলছি, তোমরা রোনাল্ডোকে চেনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেনো? সত্যি তো?
চিনি না।
কি খেলে, ক্রিকেট না ফুটবল?
ফুটবল।
আর মেসি ফুটবল।
ফুটবল।
আচ্ছা, রোনাল্ডো কোন দেশের খেলে জানো কি? এই দে ঠিক পর্তুগাল জানে, কিন্তু যে ম্যাগেল ম্যাগেলান সে ছিল পর্তুগিজ, ঠিক আছে?
ফুটবল।
ম্যাগেলান, তোমাকে আমি আমি পৃথিবীর ম্যাপটা নিয়ে আসি, দাঁড়াও। তো পর্তুগালের লোকদের বলা হয় পর্তুগিজ। তাহলে রোনাল্ডো কি ছিল, পর্তুগিজ না ইংরেজ?
না, পর্তুগিজ।
পর্তুগিজ। ম্যাগেলান কি ছিল, পর্তুগিজ না ইংরেজ? পর্তুগিজ। এই দেখো এইখানে আছে হচ্ছে পর্তুগাল, এইটা হচ্ছে পর্তুগাল, ঠিক আছে? এবার পর্তুগাল থেকে এইভাবে তারা ভারতে আসতো, ঠিক আছে? তো পর্তুগিজ পর্তুগাল থেকে একজন যাত্রা শুরু করে, পুরো পৃথিবী ভ্রমণ করে, মানে দু তিন বছরের খাবার দাবার নিয়ে একদম চলে গেছে ও, ওর মধ্যে জল খাবার যাতে দু তিন বছরও চলে যায় আরামসে। তো আবার ঘুরে এসে ঠিক একই জায়গায় ঘুরে এসেছিল, ঠিক আছে?
ম্যামগুলো দেখ ঝাপসা লাগছে।
তো একই জায়গায় ঘুরে আসে। যদি পৃথিবী গোল না হতো তাহলে কি একই জায়গায় ঘুরে আসতো? আসতো না, তাহলে আর কোনদিন খুঁজেই পেতো না। আর চীনরা কি বলতো, চীন চীন দেশের লোকরা পৃথিবী সম্পর্কে কেমন ধারণা ছিল?
থালার মতো।
থালার মতো, মানে ওই আমাদের দেশের পরে চলে গেলে পরেই একদম চলে যাবো, গর্তে পড়ে যাবো, মানে কি লেভেলের আর কি।
জলে পড়ে যাবে।
তো তাহলে আমরা কি জানলাম যে এটা হচ্ছে উম পর্তুগিজ নাবিক ছিল হচ্ছে ম্যাগেলান। ম্যাগেলান সমুদ্র ভ্রমণে বেরোয় এবং পুরো দেশ ঘুরে আবার আহ সেইখানে ফিরে আসে। তখন ও প্রমাণ করে যে পৃথিবী গোল বলে এটা সম্ভব। তাহলে এটা ম্যাগেলান বা নাবিক দিলাম, নাবিকদের ভ্রমণ, নাবিকদের ভ্রমণ, ঠিক আছে? তো এই টপিকটা তোমাদের আজকে পড়া থাকবে। তোমাদেরকে পৃথিবী যে গোল এটার প্রমাণ কি, আমি তোমাদেরকে আমি গ্রুপে নোটসটা দিয়ে দিচ্ছি, তোমরা এটা পড়ে আসবে। হুম, আর টেক্সট বই তো আছে, সবার আছে তো টেক্সট বই?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, যার নেই তার জন্য আমি ব্যবস্থা করছি, এখান থেকে একটা আপাতত দিয়ে দিচ্ছি, তোমরা টেক্সট বই থেকে এইটা পড়ে এসো। হ্যাঁ, ঠিক আছে।